জনাব আলহাজ হযরত মাওলানা এস.এম. বদিউল আলম সাহেব, সম্মানিত চেয়ারম্যান বারবাকী ইউনিয়ন পরিষদ। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় অধিবেশনের সভাপতির আসন গ্রহণ করবেন বিশিষ্ট আলেম, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মাওলানা নূর আহমদ আনোয়ারী সাহেব, সম্মানিত জেলা আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা। আজকের বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে দেশ ও জাতির হেদায়েতের উদ্দেশ্যে মানবতার মুক্তির সংবিধান বিজ্ঞান এবং মহাগ্রন্থ কোরআন থেকে লক্ষ লক্ষ তাওহীদ জনতার উদ্দেশ্যে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন তাওহীদ জনতার স্পন্দন, কোটি কোটি তাওহীদ জনতার স্পন্দন, যুব সমাজের আইন জনাব আল্লামা ডক্টর মিজানুর আজহারী, জনাব আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী। আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে তাফসীর পেশ করবেন আল্লামা শেখ মুফতি কাজী ইব্রাহিম ঢাকা। তাফসীর পেশ করবেন আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারী ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা আব্দুল্লাহ আলামিন ঢাকা। তাফসীর পেশ করবেন শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা সাদ আজহারী ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা মোহাম্মদ ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা শাইখ সালাউদ্দিন মাক্কি ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা ডক্টর হাবিবুর রহমান ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা শেখ জামালউদ্দিন ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা আবুল কালাম আজাদ আজহারী ঢাকা। তাফসীর পেশ করবেন মাওলানা মনিরুল ইসলাম মজুমদার কুমিল্লা। আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব সালাউদ্দিন আহমদ সাবেক এমপি, জনাব সালাউদ্দিন আহমদ সাবেক এমপি। আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা দক্ষিণ মহানগরীর সংগ্রামী সেক্রেটারি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।